কেক অর্ডার করার পর সেটা নিতে আসেনি এরকমটা অনেকবার হলোই নিয়ে। আর আমি জানি তোমরা এটা শোনার পর আমাকে আবারও বলবে যে কেন আমি অ্যাডভান্স ছাড়া কেকের অর্ডার নিয়েছি, কিন্তু সেটা একদমই নয়। এই দিদি আমাকে অ্যাডভান্স করেছে, কিন্তু কেকটা কেন নিতে আসলো না আমি জানি না। সে ঠিক যেই সময়টা আমাকে বলেছিল কেকটা নিতে আসবে, আমি সেই সময় পার হয়ে যাওয়ার পর দিদিকে মেসেজ করেছিলাম যে দিদি তুমি কখন আসবে। তো দিদি আমাকে রিপ্লাইও করেছিল যে একটু পরে আসবো, মানে একটু লেট হবে, এক্স্যাক্ট টাইম বলতে পারছি না। তো স্বাভাবিকভাবে আমি তাকে আর কোনো কল করিনি এটা শোনার পর, কিন্তু তারপর যখন রাত 9টা বাজে তখন তাকে আমি কল করি, কিন্তু সে আমার আর একবারও কল রিসিভ করে না। সত্যি কথা বলতে অন্যান্য সময় আমার ভীষণ রাগ ওঠে সেই সব কাস্টমারের উপর যারা এমনটা করে যে কেক অর্ডার করে কেক আর নিতে আসে না। তবে এবার আমার রাগ হচ্ছিল না একদমই, উল্টে টেনশন হচ্ছিল। মাথায় শুধু এটাই চলছিল যে দিদিটার কোনো সমস্যা হয়নি তো, কারণ এরকমটা আগে কখনো হয়নি যে কেকের টাকা অ্যাডভান্স করা হয়েছে এদিকে কেকটাই নিতে আসেনি। আশা করি সব ঠিক আছে। আজকে সকালে তাকে আবার মেসেজও করেছিলাম, কিন্তু নো রিপ্লাই। দেখি গোটা দিনটা আজকে অপেক্ষা করি, যদি কেকটা নিতে আসে ভালো, আর যদি না নিতে আসে ওই হয়তো কিছু অ্যাডভান্স করা হয়েছে বলে একটু লসটা কম হবে, এই আর কি।